আজ উনত্রিশ জানুয়ারি। আজ আমরা স্মরণ করছি বাংলা সাহিত্যের বিশিষ্ট কবি, ঔপন্যাসিক ও সম্পাদক অচিন্ত্যকুমার সেনগুপ্তকে, যিনি আমাদের ছেড়ে চলে গেছেন উনিশশো ছিয়াত্তর সালের আজকের এই দিনে। অচিন্ত্যকুমার সেনগুপ্ত উনিশশো তিন সালে নোয়াখালীর এক বৌদ্ধিক পরিবারে জন্মগ্রহণ করেন। কলকাতায় পড়াশোনার পর তিনি সাহিত্য ও সাংবাদিকতায় নিজস্ব ছাপ তৈরি করেন। কল্লোল যুগের একজন প্রতিভাবান লেখক হিসেবে তিনি রচনা করেছেন অসংখ্য উপন্যাস, ছোট গল্প, কবিতা এবং জীবনী গ্রন্থ, যার মধ্যে বিশেষভাবে খ্যাত বেদে, Kakjyotsna এবং প্রথম কদমফুল। বিচিত্রা ও বিচার বিভাগের চাকরির মাধ্যমে দেশের নানা প্রান্তের মানুষের জীবনের নানা দিকের সংস্পর্শে আসা অচিন্ত্য কুমার তা তার গল্প ও উপন্যাসে নিপুণভাবে ফুটিয়েছেন। তিনি প্রাপ্ত হয়েছেন রবীন্দ্র পুরস্কার, জগত্তারিণী পুরস্কার এবং শরৎচন্দ্র স্মৃতি পুরস্কার, যা তার সাহিত্য অবদানের স্বীকৃতি। আজকের দিনে আমরা স্মরণ করি এক অমর সাহিত্যিককে, যার কলম বাংলার সাহিত্যকে সমৃদ্ধ করেছে এবং আমাদের মননে অম্লান প্রভাব রেখেছে। অচিন্ত্যকুমার সেনগুপ্তের সাহিত্য চিরজাগ্রত থাকবে। তার কাব্য, গল্প ও উপন্যাসের মাধুর্য আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। আজকের প্রয়াণ দিবসে তাকে জানাই বিনম্র শ্রদ্ধা, আন্তরিক ভালোবাসা।